প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য ছোট্ট একটি গল্প নিয়ে চলে আসলাম। গল্পটির নাম হালদার দীঘির তালবন। গল্পটি একটু ছোট, কিন্তু তোমাদের ভালোবাসা পেলে আরও বড় বড় আরও অনেক গল্প আসবে। তার জন্য অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। আমাদের ছোট গ্রাম রামধুরা, খুব সুন্দর গ্রামটা, প্রায় উন্নত বললেই চলে। আমাদের গ্রামেরই গল্প এটা। জমিদার বাড়ির হালদার দিঘি। জমিদারের বংশধররা আজ নেই, শুধু রয়ে গেছে তাদের প্রমাণস্বরূপ হালদার দিঘি। আমি এই গ্রামেই থাকি। কমল ব্যানার্জি আমার বাবা, কর্মসূত্রে কলকাতায় থাকেন, মাঝে মাঝে বাড়িতে আসেন। তাই মা আর আমি বাড়িতে একাই থাকি। কদিন ধরেই খুব তালের বড়া খাওয়ার ইচ্ছা জাগছে। মাকে বললাম, মা আমি তালের বড়া খাবো। তা শুনে মা বলল, যা বাড়ির পেছনে যা, ওখানকার তাল গাছ থেকে মাঝে মাঝে তাল পড়ে, ওখান থেকে নিয়ে আয়। আমি বললাম, না, ওখানকার তালগুলো কেমন একটা, হালদার দিঘি থেকে নিয়ে আসি না। মা বলল, কেন বাবা, ওখানে যাওয়ার দরকার কি? জনমনস্বীহীন যেখানে, সেখানে না যাওয়াই ভালো, তোর সেখানে গিয়ে কাজ নেই। ও মা, যায় না, তাড়াতাড়ি চলে আসবো তো। মা বলল, আচ্ছা যা তাহলে, কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস। বেরিয়ে পড়লাম আমাদের হালদার দিঘির উদ্দেশ্যে। হালদার দিঘিটা বিশাল বড় এলাকা নিয়ে তৈরি। জমিদারদের কালে এখানে বিশাল মাছ চাষ হতো। তখন এই জায়গাটা লোকে লোকারণ্য ছিল। জমিদারদের চলে যাওয়ার পর আর এখানে কেউ আসে না। ছোটবেলায় বন্ধুদের সঙ্গে কত তাল কুড়িয়ে নিয়ে গেছি, এখন বড় হয়ে গেছি, আর এখানে আসা হয় না। কতদিন পর যে এলাম, মনে বড্ড প্রশান্তি। এখন ঝিঝি পোকা ডাকতে শুরু করেছে, গ্রাম্য শিয়ালগুলো হুক্কা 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 হুয়া করে ডাকছে। হঠাৎ কালো মেঘে ছেয়ে গেল চারিদিক। টিপ টিপ করে বৃষ্টি পড়তে পড়তে জোরে বৃষ্টি আরম্ভ হলো। আমি কিন্তু কোথাও দাঁড়ালাম না, আজ বৃষ্টিতে ভিজবো। বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এখন আমার বেশ ভয় লাগতে শুরু করেছে। কেমন যেন একটা অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়েছে। হঠাৎ দেখলাম দূরে একটা তাল গাছের পাশে একজন দাঁড়িয়ে আছে। গাটা কেমন শিরশিরিয়ে উঠল। তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। হঠাৎ অন্যমনস্ক হতেই, বাবা কোথায় গেল? বাড়ি ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেই সামনে সেই ভয়ানক দৃশ্য দেখতে পেলাম। একটা লোক গাছ থেকে উল্টোভাবে নেমে আসছে।
তার মাথাটা পুরো উল্টো। না না, এটা মানুষ হতে পারে না। আস্তে আস্তে খানিকটা নিচের দিকে নেমে এলো। ভয়ে আমি পাথরের মতো জমে গেছি, জোরে জোরে রাম রাম করছি। হঠাৎ সে বলতে লাগলো, আয় তাল নিবি না, আয় ভালো ভালো তাল আছে, আয় আমার কাছে, আয় নিয়ে যা। আমি প্রাণপণে রুদ্ধশ্বাসে দৌড়তে লাগলাম, কোথাও থামিনি। আর হঠাৎ গ্রামের রাস্তায় এসে জোরে আছাড় খেয়ে পড়লাম। আমার আর কিছুই মনে নেই। নিজেকে গ্রামীণ হসপিটালের বেডে আবিষ্কৃত করলাম। সকালে গ্রামের লোকেরা ধরাধরি করে আমাকে এখানে নিয়ে এসেছিল। এই ঘটনার পর কেউ কোনোদিন ওই হালদার দিঘির পথে পা বাড়ায়নি। কি ভয়ঙ্কর কাণ্ড বলুন তো। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আজকে এই ছোট্ট ঘটনা দিয়ে শেষ করলাম। এই ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর এমন ধরনের ঘটনা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তার পাশের বেল আইকনটা অন করে রাখতে হবে, যাতে এমন ধরনের ঘটনা সবার আগে তোমরা পাও।